জীবনের সহজ গল্প ছেড়ে আপনি কেন পালিয়ে এলেন? তাহলে শুনুন কারা কারা ছিলেন সে ভোজসভায়। আশি বছরের এক বৃদ্ধ ছিলেন, যিনি বলতেন গরিব মানুষকে লাই দিলে মাথায় চড়ে বসে। সত্তর বছরের এক বৃদ্ধা ছিলেন, যিনি বলতেন নিয়ম করে ছোট জাতদের মন্দিরে ঢোকা নিষিদ্ধ করা প্রয়োজন। ষাট বছরের এক ধার্মিক ছিলেন, যিনি বলতেন বিধর্মীদের রক্তে হাত রাঙানো বড় পুণ্যের কাজ। ছাপ্পান্ন বছরের এক যুবক ছিলেন, যিনি দিনকে রাত বললেও আমাদের তালি দিতে হতো। এত তুচ্ছ তুচ্ছ কারণে তালপাতার ঘর ছেড়ে এগোতে এগোতে আপনি যখন মাঝপথে, ততক্ষণে আমাদের কপি লেখা শেষ। সুন্দর একটা শিরোনামও দেওয়া হয়েছিল। আর পাঁচজনের মতো অবশেষে তিনিও পুরস্কার ছিনিয়ে নিলেন, জানি। কিন্তু সে ভোজসভায় মানুষ পোড়ার গন্ধ ভেসে আসছিল। আমার কেমন যেন সন্দেহ হলো। আমি চুপি চুপি রান্নাঘরে গিয়ে দেখলাম কোথাও শ্রমিক, কোথাও কৃষক, কোথাও দলিত, কোথাও অব্রাহ্মণ, আবার কোথাও মানুষ। শুধু মানুষ পুড়ছে। হ্যাঁ হ্যাঁ, শুধু মানুষ পুড়ছে।